একটি স্বাধীনতার জন্য কি না করতে পারে মানুষ? নির্দ্বিধায় ঝাঁপিয়ে পড়তে পারে সমুদ্র বক্ষে, লাফিয়ে পড়তে পারে প্রজ্বলিত অগ্নিকুণ্ডে, বুলেটের সামনে পেতে দিতে পারে বুক, শুয়ে থাকতে পারে সাঁজোয়া গাড়ির নিচে। কি না করতে পারে মানুষ?
একটি স্বাধীনতার জন্য কি না করতে পারে মানুষ? প্রয়োজনে ছিঁড়ে ফেলতে পারে মাটি ও মায়ার বাঁধন, হত্যা করতে পারে আজন্ম লালিত স্বপ্ন, উড়ে যেতে পারে দুর্ভেদ্য শত্রু ঘাঁটিতে। কি না করতে পারে মানুষ?
বীর জাতিকে দমাতে চায় কোন সে পালোয়ান, 52-তে জীবন দিয়ে রাখলো ভাষার মান। ৭১-এর ২৫শে মার্চ যখন হলো সার্চ লাইট, বীর বাঙালি অস্ত্র ধরে করলো তখন লেফট রাইট। অনেক রক্ত ত্যাগে পেলাম স্বাধীন একটা দেশ, এই দেশেরই তরে যেন জীবনটা হয় শেষ।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি,
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার মানচিত্রের ভেতরে, যার উপর দিয়ে বয়ে যাচ্ছে ১৩০০ নদীর ধারা।
তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার করতলে পায়রাটির বুকে, যার ডানা এখন রক্ত আর অশ্রুতে ভেজা।
তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার বৃষ্টি ভেজা খড়ের কুটিরে, যার ছায়ায় কত দীর্ঘ অপেক্ষায় আছে সন্তান এবং স্বপ্ন।
তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার লাল সূর্য আঁকা পতাকার ভেতরে, যার আলো এখন রঞ্জিত হয়ে উঠেছে সাহসী বদ্বীপ।
এই বাংলা আমার বাংলা, সবুজ পরিপাটি, ফুল ফসলে নুয়ে পড়া গন্ধে ভরা মাটি, পাখ পাখালির গানে গানে ঢেউ ছলছল নদীর কানে, সবুজ ঘাসের নরম বুকে ভোর বিহানে হাঁটি। এই বাংলা আমার বাংলা, সবুজ পরিপাটি, আমার দেশের হাজার ফুলে ভ্রমর বসে দুলে দুলে, গন্ধে আকুল মন শিহরণ সোনার চেয়েও খাঁটি। এই বাংলা আমার বাংলা, সবুজ পরিপাটি।
রক্তের ভেতরে আন্দোলিত সুপ্রাচীন ঐকতান, আমার জীবন ধারণের অন্য নাম আমার বাংলাদেশ।
আমার অঙ্গে অঙ্গে জীবনের গাঢ়তম স্পন্দনের অন্য নাম আমার বাংলাদেশ।
আমার সকল গানের অন্তহীন ধারা, সকল সঙ্গীতের অনন্ত উৎস, আমার জীবন ধারণের অন্য নাম আমার বাংলাদেশ।
আমাদের দেশটারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। মাঠে মাঠে চরে গরু, নদী বয়ে যায়, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়। রাখাল বাজায় বাঁশি কেটে যায় বেলা, চাষা ভাই করে চাষ কাজে নেই হেলা। সোনার ফসল ফলে ক্ষেত ভরা ধান, সকলের মুখে হাসি গান আর গান।
বুকে তোমার, বুকে তোমার ঘুমিয়ে গেলে, বুকে তোমার ঘুমিয়ে গেলে, জাগিয়ে দিও না গো আমায়, জাগিয়ে দিও না গো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
যতদূর চোখ যায় সবুজ শেষে, দিগন্ত ছুঁয়ে যায় বাংলাদেশে।
হাজার নদীর ওই ঝিলিমিলি ঢেউ, ছল ছল থই থই দেখেছ কি কেউ? এমন রূপের দেশ এমন ছবি, মেঘে মেঘে এত খেলা কোন সে দেশে? দিগন্ত ছুঁয়ে যায় বাংলাদেশে। কতকাল চেয়ে আছি জুড়াই না মন, প্রিয়তম নেই কেউ তোমার মতো। নেই এত নীল করা নীরব আকাশ, যে আকাশ মিশে গেছে নীলের শেষে। দিগন্ত ছুঁয়ে যায় বাংলাদেশে, দিগন্ত ছুঁয়ে যায় বাংলাদেশে।
স্বাধীনতার লাগামহীন রোদেরা ছড়িয়ে পড়েছে সবুজে পাতায় পাতায়। এখন শিল্পের অ্যালবামে গোল্লাছুট খেলে যৌবনের পাগলা হাতে।
এখানে বুদ্ধিবাদীরা সম্পদের শিকলে বন্দী। এখানে বিবেক রুদ্ধ সকাল যৌবন দুপুরে হেঁটে যায়। রাজনীতির বাজারে কিশোর কিশোরীদের ভাড়ানির মতো রাজনীতিজীবীরা রং বদলায়।
এখানে আকাশ দেখে দুঃখ ভোলার কেউ নেই। আদর্শিক শিল্পীরা বিত্তবন্দী, অভ্যাসের দাস। মরণের বুনন কারখানা অবিন্যস্ত, অবহেলায় অবলীলায় খসে পড়ে যৌবন সকাল। কখনো কখনো ব্যক্তিত্বের দর কষাকষিতে দিগম্বর হয়ে যায় তাকুয়ার হুজরাখানা।
একটি কল্যাণ রাষ্ট্রের কওয়াতি বিজ্ঞাপন ঝুলে আছে জনতার ভিড়ে। কারো বিবেকের সাদা প্যাডে রেখাপাত করেনি এর মর্মবাণী। নকশা কাটা যায়নি কর্মজীবীদের চেতনার দেয়ালে। লক্ষ্যভেদী সংগ্রাম রহস্য শিল্পিত হয়নি যুবাদের মধুচন্দ্রিমা।
এবার দেশ চালাবার ভার নিয়েছি আমরা, দেশটাকে তাই বানাতে চাই আমাদের খাস কামরা। খাম্বাগুলো নেতার নামে কিছু আমার ভাইয়ের, আর কিছু নাম না হয় দিলাম দলের কিছু চাই। অন্য সবই পরে হবে একটু গোছাই আগে। সব ঘাটে নিজ লোক না পেলে বড্ড খারাপ লাগে, সব ঘাটে নিজ লোক না পেলে বড্ড খারাপ লাগে।
লাল সবুজের মহাবিজয়ের পতাকা পেয়েছ তুমি, জন্ম নিয়েই দেখেছো তোমার স্বাধীন স্বদেশ ভূমি।
পেয়েছো আমার সোনার বাংলা আপন গানের সুর, জন্মেই তুমি জেনেছ মায়ের ভাষা কত সুমধুর।
পতাকা পেয়েছ, পেয়েছ স্বদেশ আপন বর্ণমালা, এসব পেয়েছো এমনি এমনি, সইতে হয়নি জ্বালা।
কিন্তু জানো কি, এসব পেতে রক্ত ঝরেছে কত, বইতে হয়েছে কত জননীকে সন্তান হারা ক্ষত। এসেছে বর্গি, মুঘল পাঠান, ইংরেজ বেনিয়ারা, কত ভিনদেশি শাসক লুটেরা, শোষণের কত ধারা।
হাজার বছরে দুঃখিনী স্বদেশ কেঁদেছে কষ্ট বুকে, আপন ভাষার বর্ণমালাও দুলতে পারেনি মুখে।
পরদেশি সব কাকশগুনের একটি মনের আশা, সুযোগ পেলেই সোনার দেশে বাঁধবে সুখের বাসা। উল্টে ভেজে হাড্ডি থেকে মজ্জা শুষে নেবে, দেশ পচিয়ে মদ বানিয়ে মাতাল হয়ে খাবে। এসব কিছু জানার পরও পরকে যারা ডাকে, তাদের বুকে দেশের জন্য একটু কি প্রেম থাকে?
তাদের বুকে দেশের জন্য একটু কি প্রেম থাকে?
মা গো ভাবনা কেন,
আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তোর শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায় আমরা প্রতিবাদ করতে জানি। মা ভাবনা কেন,
স্বাধীন হয়েছি, স্বাধীন থাকবো, আমরা বাংলাদেশি।
মানুষে মানুষে যত ভেদাভেদ মুছে যাক রেষারেষি। অনেক রক্তে এনেছি স্বরাজ, গড়বো আমরা নতুন সমাজ। জীবন ধর্মে বলিয়ান হব, দেখবে জগৎবাসী, আমরা বাংলাদেশি। নবচেতনায় গেয়ে যাব মোরা জীবনের জয়গান, নব উদ্যোগে সফল করব স্বপ্ন অনির্বাণ। বঞ্চনা নয় নয় কো শোষণ, অন্যায় যত করি না পোষণ, মুখোশের মুখ খুলে যাক আজ, চাই না ছদ্মবেশী। আমরা বাংলাদেশি, স্বাধীন হয়েছি, স্বাধীন থাকবো, আমরা বাংলাদেশি। স্বাধীন হয়েছি, স্বাধীন থাকবো, আমরা বাংলাদেশি। স্বাধীন হয়েছি, স্বাধীন থাকবো, আমরা বাংলাদেশি।